আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে পবিত্র শুক্রবার, আর শুক্রবার স্পেশাল ধামাকা হচ্ছে একদম রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে একদম সেলাইয়ের ঝামেলা বিহীন, যেটা একদম এক কথা হচ্ছে নিবেন আর হচ্ছে পরবেন। প্রতিটা ডিজাইন থাকবে একদম ট্রেন্ডিং। সবাই দ্রুত লাইভে জয়েন হন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। প্রতিটা ডিজাইন কিন্তু নিত্য নতুন চলে আসছে আপনাদের জন্য। তো বাংলাদেশের পুরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম চমৎকার। সো যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আদারওয়াইজ আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করে ফেলতে পারেন। আজকে ফ্রাইডে, ফ্রাইডে স্পেশাল ধামাকাতে হচ্ছে পাবেন এই প্রোডাক্টগুলা, যেটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। দ্রুত লাইভে জয়েন হয়ে যান। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। অবশ্যই বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা এই প্রোডাক্টগুলো একদম অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়াই আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো সবাইকে আমি বলবো যে আপনারা হচ্ছে দ্রুত পারচেস করে ফেলবেন, এই প্রোডাক্ট কিন্তু থাকার প্রোডাক্ট না। তো সবাই হচ্ছে দ্রুত দ্রুত নিয়ে নেবেন, লাইভটা শেয়ার করেন অবশ্যই অবশ্যই। আর কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনারা একদম ঘরে বসে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকেই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একদম অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়া ঘরে বসে পাবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো যে লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। কি টাকায় কি ড্রেস পাচ্ছেন, একদম প্রিন্টকের হাতায় প্রিন্টক, নিচে প্রিন্টক, সুন্দর একটা ডিজাইন গলাতে করা, ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, যেটার কোয়ালিটি মাশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা হচ্ছে নিতে পারবেন, একদম টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে হোক আপনারা নিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই আমি বলবো যে কেউ মিস করবেন না। জাস্ট হচ্ছে দেখেন প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ সুপার ডুপার, একদম একদম হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটার প্রাইসও থাকছে একদম হচ্ছে বাজারের সব থেকে সব থেকে ডিফারেন্ট প্রাইস, যেটা এত কমে এত কোয়ালিটি ফুল ড্রেস মনে হয় না কেউ দিতে পারবে। হাই হ্যালো, জি হ্যালো, ছোট ভাইরে দিছে।
মিস্টার সুজন।
দেখেন তো এই ব্ল্যাক কালারটা কার লাগবে, দেখেন হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কমিউনিকেশনটা কতটা সুন্দর, মাথা নষ্ট। ও রে, জাস্ট একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, আদারওয়াইজ হচ্ছে আপনারা শোরুমটা ভিজিট করে ফেলেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। আমাদের আজকে শুক্রবার একদম প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে, ইনশাআল্লাহ আপনারা ভিজিট করে ফেলবেন। আমাদের ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা, সরি ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আমাদের হচ্ছে নূর ম্যানশনের উল্টা পাশে নুরানি মার্কেটের তৃতীয় তলায়, সুবাস্তু অ্যারোমার দ্বিতীয় তলায়। আমি বলবো যে যার যেখানে কাছে হবে আপনারা ভিজিট করে ফেলেন। অবশ্যই গাজীপুর থেকে দেখছি অনলাইনে নেওয়া যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলারই চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র একদম সিঙ্গেল পিস প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই এই অফার কোনোভাবে মিস করা যাবে না, আমি বলবো যে নিয়ে নেবেন। দেখেন তো চন্ডী লাভার যারা অবশ্যই এই পিনগুলা নিয়ে নেবেন। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় যারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানে একদম চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে অগ্রিম একটা টাকাও পেমেন্ট ছাড়া আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আমি বলবো যে এটা আপনি এখনই একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন, কারণ আপনি অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়াই হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ড্রেসগুলা প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, সেলাই কোয়ালিটি একদম এক কথায় বলা যায় যে আপনারা সেলাই নামে হচ্ছে এই প্রোডাক্টগুলা পাচ্ছেন, যেটা মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। সো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্স করে দেন। একদম দ্রুত দ্রুত হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্ট কিন্তু থাকবে না। আর যারা হচ্ছে আজকে ফ্রাইডে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান, আমি বলবো যে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। ছোট ভাই টাক হয়ে যাবো, কেমন লাগবে? এই যে দেখেন এটা হচ্ছে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার একটা সালোয়ারটা থাকবে এই যে ঠিক এমন হচ্ছে কি প্রিন্টের, খুবই চমৎকার, ডিজাইনটাও খুব ডিফারেন্ট, একদম হচ্ছে খুবই খুবই সুন্দর আদর্শ কালেকশন। জাস্ট দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। বরিশাল আউটলেট আপাতত নাই, আপাতত নাই, সেটা ক্লোজ হয়ে গেছে। বরিশালের বাড়িওয়ালা খুবই ভালো মানুষ, ভালো একটা কাজ করে দিছে, একদম আর বলার মতো না। জাস্ট একটু দেখেন,
বৃষ্টি।
না খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। ও রে ওড়নাটা দেখছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আদার্স কালেকশন, খুবই চমৎকার। প্রতিটা রেডিমেডই হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনারা একদম খুশি হয়ে যাবেন। চট্টগ্রামে কালকে থেকে একদম র্যান্ডম পাবেন। আজকে শুক্রবার, চট্টগ্রাম ব্রাঞ্চটা হচ্ছে বন্ধ আছে। তো চিটাগাংবাসী যারা আছেন আমি বলবো যে ভিজিট করে ফেলেন। আর আমাদের মেন ব্রাঞ্চটা ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। যারা সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে চান আমি বলবো যে চলে আসবেন আমাদের শোরুমে। আদারওয়াইজ আপনারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন।